যাদের বাজেট লাখের নিচে আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যাদের বাজেট মোটামুটি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, তাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল। বিশেষ করে যারা পালসার কিনবেন, এই সাইডে কিন্তু অনেকগুলো পালসার আছে এবং এই পাশে হাঙ্ক আছে, থ্রিলার আছে। আজকে ভিডিওতে কিন্তু লাখের মধ্যে আপনারা এফআইবিএস বাইক পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশাল বাইক লাইব্রেরির, অলরেডি কিন্তু প্রথম শাখায় আমরা আছি, শাখা কিন্তু আরেকটা আছে। অলরেডি আমার সাথে হিরণ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
লা প্রথমবার ভিডিও করছিলাম, পুরো তো কাঁপাই দিয়েছেন ভাই।
জি জি ভাই, ভিডিওতে আমরা অনেক গাড়ি ইনশাল্লাহ বিক্রি করে করছি ইনশাল্লাহ ভাই, প্রায় বিশ ত্রিশটা গাড়ি আমরা সেল দিয়ে দিছি ইনশাল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে কালেকশন কেমন থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কালেকশন অনেক অনেক ভালো ইনশাল্লাহ। এবং আপনার যাদের একদম কম কম প্রাইস ইনশাল্লাহ তাদের জন্য ভাই ইনশাল্লাহ খুবই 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 সুন্দর একটা লাইভ ভাই, খুবই সুন্দর একটা ভিডিও ভাই। যাদের বাজেট লাখের নিচে তাদের জন্য অনেক অনেক সুন্দর ভিডিও ভাই ইনশাল্লাহ।
বুঝতে পারছি। মোটামুটি যারা সম্পূর্ণ বাইক বাইক ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন কেমন দামে বাইক দিচ্ছে। ভাই কোন দিকে শুরু করবেন আজকে?
ভাইয়া ইনশাল্লাহ আপনার প্রথমত প্রথমত পালসার ডাবল ডিস্ক থেকে শুরু করেন ভাই, উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ ভাই।
পালসার, ডাবল ডিক্সে পালসার,
গাড়িটা খুব সুন্দর করে দেখান ইনশাল্লাহ ফ্রেশ ভাই। দুঃখের বিষয় হলো কি ভাই, গাড়িগুলো আমার অনেক গাড়ি তো ভাই, দুই শাখায় মানে অনেক গাড়ি ভাই, রাখার মতো কোনো ওয়ে আমি দিতে পারতেছি না। গাড়িগুলো একদম মানে খুবই চাপাচাপি ভাই, এর জন্য দর্শককে বলি ভাই ইনশাল্লাহ ভাই মনে কিছু করবেন না ভাই, একটু কষ্ট করে আমাদের সাথে একটু ভিডিও মানে আমাদের সাথে একটু লাইভে থাকবেন ইনশাল্লাহ ভাই।
চাপাচাপি অবস্থায় আছে।
এ আছে আপনার উনিশের মডেল ভাই, ডাবল ডিস্কের গাড়ি, এটা আপনার রাখা যাবে এক লাখ আট হাজার টাকা ভাই।
হুম হুম এক লক্ষ আট।
হ্যাঁ এক লাখ আট হাজার টাকা ভাই। আরেকটা কথা না বললেই না, এই ভিডিওতে ভাই আবার ইনশাল্লাহ প্রথম ভিডিওর মধ্যে কুরিয়ার ফ্রি ভাই, প্রতিটা ভিডিওতে ইনশাল্লাহ ভাই আমার আমার প্রতিটা ভিডিওতে ভাই কুরিয়ার ফ্রি দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এই পাশে কিন্তু আরেকটা স্ট্রাইকার আছে, স্ট্রাইকার কি অবস্থা ভাই?
স্ট্রাইকার আছে ভাই আঠারো মডেল ভাই।
আঠারো মডেল এটা।
জি স্ট্রাইকার আঠারো মডেল ভাই, একদম একদম ওভারঅল কন্ডিশন খুবই ভালো ভাই ইনশাল্লাহ, কোনো স্ক্র্যাচ ঘষা মাজা পাবেন না ভাই।
হুম
আমি আবার বলি হাসান ভাই, আমার গাড়িতে যদি কোনো ভাঙাচুরা ঘষা মাজা পান ভাই, আপনি ক্লিনভাবে ভাই কাস্টমারকে আপনি অবশ্য অবশ্য করে ভাই দেখাবেন ভাই, যে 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 থেকে আপনার সমস্যা ভাঙাচুরা ভাই, প্রয়োজন হলে আমি নূতন নূতন ক্যারি করে লাগিয়ে এবং ক্লিয়ার করে ভাই দেবো ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই আপনার পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে, পঁচাত্তর।
পিরোজপুরের নাম্বার করা আছে, পঁচাত্তর হাজার টাকা।
জি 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 একদম একদম ফ্রেশ ভাই।
জিক্সার দুইটা আছে, এই পাশে একটা ব্ল্যাক কালার আছে, এখানে একটা ব্ল্যাক কালার আছে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, স্বাস্থ্য ভাই, খালাতো ভাই ভাই একদম একদম ফ্রেশ ভাই ইনশাল্লাহ।
এটা রাখা যাবে কত?
এটা রাখা যাবে ভাই আপনার এক লাখ পনেরো হাজার টাকা ভাই, কুড়িয়ে ফ্রি, এক লাখ পনেরো কুড়িয়ে ফ্রি ভাই ব্ল্যাক।
আচ্ছা আর এটা?
এটা রাখা যাবে দশ বছরের কাগজ করা ভাই, এটা দশ বছরের কাগজ এক লাখ বিশ হাজার ভাই, কুড়িয়ে ফ্রি, এক লাখ পনেরো, এক লাখ বিশ, এক লাখ পনেরো ভাই।
আচ্ছা এটা হলো এক লাখ বিশ, এটা হলো এক লাখ পনেরো, যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ
আচ্ছা এই পাশে এসএফ দেখেন, এসএফ এর কি অবস্থা ভাই?
এসে ভাই এটার কথা না বললেই নয় ভাই, আপনি ইনশাল্লাহ ভাই আপনি দেখাইতে পারেন একদম ভাই ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ ভাই, একদম আপনি কোনো ভাঙাচুরা ঘষা মাজা পাবেন না ভাই ইনশাল্লাহ।
হুম
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর লুক ভাই, আমি যেভাবে নিয়ে আসছি ভাই। বিশেষ করে একটা কথা কি ভাই, আমি মেন মালিক থেকে গাড়িগুলো কিনে থাকি বিদায় ভাই কম প্রাইজে দিতে পারি ভাই। এর জন্য ভাই আপনারা কিছু মনে করবেন না ইনশাল্লাহ ভাই। আমার গাড়িগুলো মানে ভালো পাবেন, দামে কম পাবেন, এর জন্য দাম আমি কম দিচ্ছি, তাই কিছু আপনারা মনে করবেন না ভাই আমি দাম কম দিচ্ছি।
সরাসরি মালিকের কাছ থেকে কিনলে
এর জন্য ভাই আমার একটু লোভ লালসা কম, আমি চাই যে গাড়িগুলো একটু মানে সব আমি মধ্যবিত্ত ভাইদের জন্য আমি গাড়িগুলো ভাই তাদের হাতে উপহার দিব ভাই, কম কম প্রাইজে দিব ভাই। হ্যাঁ, এর জন্য গাড়িগুলো আমি ইনশাল্লাহ ভাই কম কম প্রাইজে দিচ্ছি ভাই।
বুঝতে পারছি। এটা কত রাখবেন? এটা
এটা রাখা যাবে আপনার ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা কুড়িয়ে ফ্রি ভাই ইনশাল্লাহ।
এক লাখ পঁচিশ। সিঙ্গেল ডিস্কের এসএফ পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু হিরো স্প্লেন্ডার আছে, কই মাছ আপনার?
হিরো স্প্লেন্ডার ভাই, এটা হলো আপনার আঠেরো মডেল ভাই। এটা একদম ভাই আপনি একটু কষ্ট করে একটু ভাই হাসান ভাই একটু কষ্ট করে একটু ধরেন আপনার ইঞ্জিনটা, ইঞ্জিনটা একদম ফ্রেশ ভাই,
হুম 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 হুম
একদম ফ্রেশ ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
দশ বছরের কাগজ। এটা কত রাখতেছেন?
জি জি, এটা এটা দশ বছরের কাগজ করা ভাই, এটা রাখা যাবে আপনার সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজারে।
জি ওকে ভাই।
ওকে ওকে। এ পাশে দেখেন ডিসকভার আছে,
ডিসকভার আছে ভাই, এটা একুশের একুশ বাইশের মডেল ভাই।
একুশ বাইশের মডেল।
জি জি জি, একদম একদম ফ্রেশ, একটু ভাই ভালো করে একটু ধরেন ভাই।
ওভারঅল দেখাই আপনাদেরকে কি অবস্থা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটা কত রাখতেছেন ভাইয়া? পঁচানব্বই হাজার পাচ্ছেন এই ডিসকভারটা।
জি ভাই।
আর পালসার কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এত পালসার কই পেলেন ভাই বলেন তো?
ভাই একটা কথা কি, আমার কাছে বেশিরভাগ ভাই আমার কাছে বেশিরভাগ পালসার গাড়িটা আমি মানে খুবই ভালোবাসি বিধায় পালসার গাড়িটা বেশি উঠাই ভাই। আমি গাড়ি তো ভাই আমি বরিশাল বাইক লাভার, আমি বাইককে পছন্দ করি বিধাই ভাই বরিশাল বাইক লাভার আমার শপের নাম। যাই হোক, ব্যাপারটা হলো কি ভাই, আমি গাড়ি পালসারটা আমি খুবই পছন্দ করি বিধায় পালসারগুলো বেশি রাখি এবং পালসারের আমার কাস্টমার বেশি ভাই। আমার গাড়িগুলো আশেপাশ থেকে নিয়ে যায় ভাই, আমি দূর থেকে আমি কখনো ভিডিও দিই না। আমি সেকেন্ড নাম্বার ভিডিও আর বেশিরভাগ ভাই ভিডিওগুলো ভাই আমি দিচ্ছি কাস্টমারের রিকোয়েস্টে ভাই। আমি প্রথম ভিডিও দিচ্ছি, দেওয়ার পরে আবার আমার কাস্টমার অনেক রিকোয়েস্ট করছে ভাই আমি একটা ভিডিও দেন, আরেকটা ভিডিও দেন, আরেকটা ভিডিও দেন, এই তারপরে ভাই আমি ভিডিওগুলো দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এই পালসার কত রাখতেছেন? এটা
ভাই এটা রাখা যাবে আপনার এক লাখ দুই হাজার টাকা, আঠারো মডেল ভাই, এক লাখ দুই, হ্যাঁ এক লক্ষ দুই, আঠারো মডেল, জালো গাড়ির নাম্বার করে একদম ভাই ওভারঅল কন্ডিশন খুবই ভালো ভাই, খুবই ভালো, যাকে বলে একদম ফ্রেশ ভাই ইনশাল্লাহ।
এক লক্ষ দুই। ঝালকাঠির নাম্বার করা এটা। আপনি একটা স্ক্রিনশট দিয়ে ফোন দিন। আর এই পাশে পালসার দেখেন, আরেকটা পালসার, এটা হলো ডাবল ডিস্ক
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। পালসারে পালসার এটার কথা না বললেই নয় ভাই, এটা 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 না, এটা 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 সিঙ্গেল ডিস্ক ভাই।
না, এটা সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্কের মতো মডিফাই করছেন ভাই সিটটা।
জি জি জি, এটা সিঙ্গেল ডিস্ক মূলত যে ভদ্রলোক চালাইছে উনি একটু মডিফাই করে একটু সুন্দর করে, ওনার বাচ্চাটা এখানে বসে তো এর জন্য।
এটা বরিশালের নাম্বার করা আছে।
হ্যাঁ
এটা কত রাখতেছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভাই এটা এক লাখ আট হাজার টাকা রাখা যাবে ভাই, এক লাখ আট, হ্যাঁ জি ভাই, উনিশের মডেল ইনশাল্লাহ।
এক লক্ষ আট। আচ্ছা এখানে সিঙ্গেল ডিস্ক আরেকটা আছে,
এটা আর একটা সিঙ্গেল ডিস্ক আছে উনিশের মডেল ভাই, উনিশের মডেল খুবই সুন্দর ভাই, ওভারঅল কন্ডিশন খুব ভালো আছে ভাই।
এই হলো
এটা রাখা রাখা যাবে এক লাখ পাঁচ ভাই।
এক লাখ পাঁচ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
Discover hundred ten, ঝালকাঠির number করা।
Discover hundred টেন জালোকাটির নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, একদম একদম মানে খুবই ফ্রেশ ভাই, ওভারঅল কন্ডিশন খুব ভালো আছে আপনার।
হুম হুম হুম
এটা বাইশের মডেল এক লাখ দশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ, এক লাখ দশ।
এক লাখ দশ, বাইশের মডেল এটা।
জি জি ভাই।
আচ্ছা এই পাশে দেখেন পালসার দেখেন আরেকটা আছে, বিশের পালসার এটা।
একটা আছে ভাই বিশের মডেল। জি জি, বিশের পালসার ভাই, একদম আপনারা ভাই গাড়ি তো ভাই অনেক রাখা তো, এর জন্য মানে একদম চাপাচাপি ভাই, এর জন্য দেখাতে অনেক কষ্ট হইতেছে ভাই। আপনারা একটু কষ্ট করে সাথে থাকবেন ভাই, একটু ধৈর্য সহকারে ভাই একটু সাথে থাকবেন। যাদের কম প্রাইস ভাই তাদের হয়তো বা দেখা গেল আপনার বাইকটা আপনার এই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ পেতেও পারেন ইনশাল্লাহ ভাই, একটু সাথে থাকবেন ইনশাল্লাহ।
হুম হুম একটু সম্পূর্ণ লাইভটা দেখেন আর অবশ্যই শেয়ার করে রাখবেন।
হ্যাঁ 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 আমাদের দ্বিতীয় শাখা ভাই, আর একটা কথা বলি, এখানে অনেক বাইক আছে ইনশাল্লাহ। আমাদের দ্বিতীয় শাখা এর চেয়েও বেশি বাইক আছে, একটু কষ্ট করে আমাদের সাথে থাকবেন। আমাদের এখান থেকে হ্যাঁ দুই দুটি শাখা একসাথে দেখাবার, এখান থেকে আমাদের ওখানে যেতে সময় লাগবে হয়তো বা চার পাঁচ মিনিট লাগবে ভাই, একটু কষ্ট করে আমাদের সাথে থাকবেন একটু প্লিজ।
একসাথে আমরা দুটো শাখায় দেখাবো। ওকে, এই তিনটা পালসার পাশাপাশি আছে, এই দেখেন, একটা হলো ব্ল্যাক রেড, একটা হলো ব্লু কালার, আর এটা হলো গিয়ে এটা এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট হ্যাঁ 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 জি হ্যাঁ এটা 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 খুবই সুন্দর একটা খুব সুন্দর কালার।
আচ্ছা, ব্ল্যাক রেডটা কত রাখতেছেন ভাইয়া?
জি ভাই, এটা হলে বিশের মডেল ভাই, এটা রাখা যাবে এক লাখ দশ ভাই।
এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল একদম ফ্রেশ আছে গাড়ি। এটা হচ্ছে উনিশের মডেল ভাই, হ্যাঁ ব্লু কালার গাড়ি, বিশের মডেল, এটা রাখা যাবে এক লাখ আট ভাই, এক লাখ আট।
এই পাশে বরিশালের নাম্বার করা আছে এক লক্ষ আট হাজার টাকায়।
জি জি এটা আছে আঠারো মডেল ভাই, এটা রাখা যাবে শুধু আটানব্বই ভাই, শুধু শুধু আটানব্বই, হ্যাঁ শুধু আটানব্বই ভাই।
আচ্ছা, এই পাশে ব্লু কালার আরেকটা আছে শুধু আটানব্বই হাজার, এটা হলো ঝালকাঠির নাম্বার করা আছে। যারা কমের ভিতরে হাঙ্ক খুঁজতেছেন, সিঙ্গেল ডিস্কের একটা হাঙ্ক আছে এই পাশে,
জি জি ভাই, এই দশ বছরের কাগজ করা ভাই, হ্যাঁ দশ বছরের কাগজ করা, ওভারঅল কন্ডিশন খুবই ভালো আছে ভাই ইনশাল্লাহ।
দশ বছরের পেপার্স করা আছে গাড়িটা,
এটা এটা রাখা যাবে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা পাবেন এই গাড়িটা।
জি ইনশাল্লাহ
ওকে ওকে। আর পাশে থ্রিলারটা ভাই কত রাখতেছেন?
ভাই। থ্রিলারটা এফআই এবিএস ভাই, এফআই এবিএস একুশের মডেল ভাই, এটা এটা রাখা যাবে এক লাখ দুই হাজার ভাই।
একুশের গাড়ি, এক লক্ষ দুই, এটা রাখা যাবে এক লক্ষ দুই হাজার টাকায়।
জি এক লাখ দুই। জি
আচ্ছা, এই পাশে দেখেন পালসার আরও আছে, এই যে
জি ইনশাল্লাহ ভাই, এটা হলো আপনার ষোলোর মডেল ভাই, ষোলোর মডেল আপনারা একদম লুপ ধরে ধরেন খুবই সুন্দর ইনশাল্লাহ।
ষোলোর মডেলের পালসার, এটা দেখেন জাস্ট সাদা ইঞ্জিনের পালসার কিন্তু অনেকে খুঁজেন, এই যে দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি
হ্যাঁ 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 জি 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 এটা এটা রাখা যাবে আটাত্তর হাজার টাকা ভাই।
আটাত্তর হাজারে পাচ্ছেন এই গাড়িটা।
জি জি ভাই।
আচ্ছা, পাশে আরেকটা ভাই, কি আপনি পালসারই পাচ্ছেন নাকি? বুঝলাম না কিছু, এত পালসার।
ভাই পালসার আপনার এই শোরুমে আপনার অনেক আছে ইনশাল্লাহ, আমার দ্বিতীয় শাখায় অনেক পালসার আছে ভাই, এবং আপনার একুশ বাইশ বিশের মডেলগুলো আমি একটু বেশি কালেকশন করি, আর গাড়িগুলো আমি একদম ফ্রেশভাবেই কালেকশন করার চেষ্টা করি ভাই।
এটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাকে অবশ্যই।
গাড়ি তো অনেক পাওয়া যায় ভাই, পাওয়া গেলেও আমি সব গাড়ি কালেকশন করি না ভাই। আমি চাচ্ছি যে আমার কাছ থেকে যারা নেবেন ভাই, প্রথম ভিডিওতে আমি গাড়িগুলো দিচ্ছি ইনশাল্লাহ। অনেকেই আমাকে অনেকে মানে ফোন দিয়ে বলছে ভাই হিরণ ভাই আপনি আরও ভিডিও দেন ভাই। যাই হোক আলহামদুলিল্লাহ তাদের রিকোয়েস্ট আমি আবার ভিডিও দিচ্ছি। এই আর প্রথম ভিডিওতে যদি ভাই ভুল ত্রুটি হয়ে থাকে ভাই আপনার ক্ষমার দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। দ্বিতীয় ভিডিও আবার দিচ্ছি ইনশাল্লাহ ভাই, ভিডিওতে আপনি খুবই সুন্দরভাবে, আর যারা দূর থেকে ইনশাল্লাহ আপনি নেবেন
ভাই, আপনার কিন্তু গাড়ির কন্ডিশন, গাড়ির দামের উপরে মানুষ আপনাকে পছন্দ করবে, বুঝছেন?
ইনশাল্লাহ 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 ভাই।
আপনি যখন কম দামে দিবেন, গাড়ির কন্ডিশন ভালো থাকবে, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকবে, অরিজিনাল সব থাকবে, তখনই আপনার প্রতি মানুষের বিশ্বাস বাড়বে।
জি জি ভাই জি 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 ইনশাল্লাহ,
যদি আপনি অরিজিনাল না থাকে তাহলে কিন্তু আপনার প্রতি আর বিশ্বাস থাকবে না।
না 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 ইনশাল্লাহ প্রপারলি ভাই।
আচ্ছা, রেড কালার একটা পালসার দেখেন, এই যে রেড ব্ল্যাক, জি
এইটা এটা হলে আপনার আঠারো মডেল ভাই, আটানব্বই হাজার টাকা ভাই, আটানব্বই আটানব্বই, এটা আটানব্বই আটানব্বই, আঠারো মডেল আটানব্বই আটানব্বই।
আটানব্বই, এটাও আটানব্বই। আচ্ছা, এই পাশে এটা কি জিনিস? এটা হলো ইগনিটর।
একটা আছে ইগনোটার ভাই, হ্যাঁ ইগনোটার আছে আপনি আঠারো মডেল ভাই, এটা রাখা যাবে তিয়াত্তর হাজার টাকা ভাই, তিয়াত্তর হাজার টাকা, হ্যাঁ তিয়াত্তর হাজার টাকা।
হুম হুম তিয়াত্তর হাজার পাচ্ছেন ইগনিটর এটা। আর পালসার আছে এখানে
পালসারে এসে আঠারো মডেল পালসার ভাই, এটা রাখা যাবে এক লাখ এক লাখ দুই ভাই, জি এক লাখ দুই হাজার টাকা ভাই।
এক লক্ষ দুই হাজার টাকায়। আচ্ছা, এই পাশে যেটা আছে ভাই, এটা হলো আট
এসে আঠারো মডেল ভাই, এটা আঠারো উনিশের মডেল ইঞ্জিন কিট আছে ভাই, এটা রাখা যাবে এক লাখ টাকা ভাই, ইঞ্জিন কিট আছে ভাই, হ্যাঁ এক লাখ টাকা।
এক লক্ষ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি।
আর এবারে সেলুটো দেখেন,
এই সেলোটু ভাই একদম মানে কি বলবো ভাই, সেলোটুটা অনেক সুন্দর ভাই, আপনার ইঞ্জিন কন যাবতীয় সব কন অল এভরিথিং ভালো ভাই। আর হলো ব্যাপারটা হলো ভাই স্মার্ট কার্ডের গাড়ি ইনশাল্লাহ, এটা নিয়ে মানে কথা বলে কিছুই নেই, খুবই ভালো একটা গাড়ি ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখা যাবে আপনার পঁচাত্তর হাজার টাকা ভাই। হ্যাঁ উনিশের মডেল ভাই, ওভারঅল কন্ডিশন খুবই খুবই ফ্রেশ হবে ইনশাল্লাহ।
কত এটা
আপনার একদম মানে আপনারা দেখতে পারেন খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। এটা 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 রাখা যাবে এক লাখ পঁচিশ ভাই, কুড়িয়ে ফ্রি, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হয় কুড়িয়ে ফ্রি।
কত রাখবেন? এক লাখ পঁচিশ, উনিশের সিঙ্গেল লিগ। স্ট্রাইকার দেখেন, এই যে স্ট্রাইকার আছে এই পাশে, আঠারো স্ট্রাইকার, এটা
একটা আছে ভাই আপনি আঠারো মডেল ভাই, আঠারো, হ্যাঁ জি আঠারো মডেল ভাই, বরিশাল মেট্রো নাম্বার ভাই, একদম ওভারঅল কন্ডিশন খুব ভালো হবে ভাই, বাষট্টি হাজার টাকা রাখা যাবে, বাষট্টি বাষট্টি।
বাষট্টি হাজারে। আচ্ছা, এই পাশে টুবি আছে দেখেন, ষোলোর মডেলের টুবি, এটা অ্যাপাচি
হ্যাঁ একটা আছে আপনার ষোলোর মডেল ভাই, হ্যাঁ একদম ভাই এটা ডাবল ডিক্সের গাড়ি, মানে এটা না বললেই নয়, খুবই ভালো একটা ভালো একটা চমৎকার গাড়ি ভাই, খুবই ভালো একটা চমৎকার গাড়ি ভাই। এটা রাখা যাবে আপনার পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার। একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, হিরণ ভাইকে একটু ফোন দিবেন।
জি পঁচাত্তর হাজার কুড়িয়ে ফ্রি, পঁচাত্তর হাজার টাকা কুড়িয়ে ফ্রি ভাই।
সব পালসার এগুলা, এগুলো সব পালসার।
জি জি পালসার ভাই, আমার আমার কথা হলো ভাই, আমার কাছে পাবেন বেশিরভাগ পালসার পাবেন ভাই, একদম মানে আপডেট আপডেট পাবেন ইনশাল্লাহ। আর গাড়িগুলো পাবেন একদম ন্যাচারাল ভাই, যেভাবে কিনবেন ইনশাল্লাহ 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 ভাই।
মানে যারা পালসার কিনবো আজকে ভিডিওটা শেয়ার করতে হইব নাকি? আচ্ছা, পালসার দিয়ে শুরু করি, কম দামে একটা পালসার দিয়ে শুরু করি আমরা। ওই পাশে একটা,
আচ্ছা এই পাশ থেকে না ওই পাশ থেকে?
ওকে, ওই পাশ থেকে শুরু করি।
আচ্ছা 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 এই পাশ থেকে, এই এই থেকে শুরু করেন ভাই, এই থেকে।
দেখেন এই যে নতুন গ্রাফিক্সের পালসার কিন্তু এখানে আছে।
জি ভাই এটা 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 বাইশের মডেল পালসার, বাইশের মডেল, একদম এদিকে আসেন হাসান হাসান ভাই, এই একদম গাড়িটা মানে একদম নিট অ্যান্ড ক্লিন যাহাকে বলে। আপনারা যারা নূতন গাড়ি কিনবেন, যারা নূতন গাড়ি ফিল পাচ্ছে মানে পাবেন মানে পেতে চান, তারা নিতে পারবেন। একদম নিউ গাড়ি ভাই, একদম কোনো ঘষা মাজা ভাঙাচুরা নাই, একদম ভাই একটু ক্লিয়ার পাবে ধরেন ভাই ইনশাল্লাহ ভাই।
কত রাখবেন এটা ভাই?
ভাই এটা বাইশের মডেল গাড়ি, এটা রাখা যাবে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিস্কের এক লক্ষ বিয়াল্লিশ হাজারে।
হ্যাঁ এক এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আর পিছনে একটা আছে, এটাও ডাবল ডিস্ক, এটার দাম আবার কম।
জি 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 এটা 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 ডাবল ডিস্ক, এটা হলো আপনার বিশের মডেল ভাই, বিশ একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হলো আপনার রাখা যাবে এক লাখ আঠারো হাজার ভাই।
এক লক্ষ আঠারো তো এটা।
জি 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 এটা ডাবল ডিস্ক আছে ভাই, এটা বিশের মডেল ভাই।
আচ্ছা, আর একটা ডাবল ডিস্ক আছে এখানে। যেগুলো বলতেছেন এগুলো সবগুলোর মধ্যে কুরিয়ার চার্জ ফ্রি, আর আইসা নিলে
হ্যাঁ হ্যাঁ আইসে নিলে ভাই আপনি কুড়িয়ে টাকাটা আমি কেটে দেবো ভাই, তাকে কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বাইক লাভারের দ্বিতীয় শোরুম, আর এই পাশে হলো রয়্যাল এনফিল্ডের শোরুম।
দ্বিতীয় শাখা।
তার মানে বরিশাল রয়্যাল এনফিল্ডের শোরুমের সামনে আপনার শোরুম, একদম সহজ লোকেশন।
জি জি হ্যাঁ জি জি ভাই ইনশাল্লাহ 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 লোকেশন সহজ ভাই।
কত রাখবেন এটা ভাইয়া?
এটা রাখা যাবে আপনার এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এক লাখ পনেরোতে।
জি এক লাখ পনেরো, এক লাখ পনেরো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সিঙ্গেল ডিস্ক আছে দেখেন,
জি জি এ আছে আপনার বারো তেরোর মডেল ভাই, একদম একদম ওভারঅল কন্ডিশন খুবই ভালো আছে ইনশাল্লাহ ভাই। এটা রাখা যাবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি কুড়িয়ে ফ্রি।
পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ পঁয়ষট্টি ভাই, একটু ভালো করে ধরেন, একটু দেখেন, পঁয়ষট্টি কুড়িয়ে ফ্রি।
ওকে ওকে,
এই আছে আপনার আঠারো মডেল আছে ভাই, পালসার আছে আঠারো মডেল, আটানব্বই হাজার ভাই, আটানব্বই, জি আটানব্বই হাজার টাকা, আটানব্বই।
আর হ্যাঁ হ্যাঁ, এটা আটানব্বই হাজারে, আটানব্বই হাজার পাঁচশো। এই পাশে আরেকটা পালসার আছে
এই আছে আঠারো মডেল ভাই, এটা রাখা যাবে এক লাখ তিন হাজার টাকা ভাই, এক লাখ তিন।
এক লক্ষ তিন। এখানে আরেকটা দেখেন,
এই আছে আপনার তেরো মডেল গাড়ি, দশ বছরের কাগজ করা ভাই, এটা রাখা যাবে আপনার ষাট হাজার টাকা ভাই।
শুধু ষাট।
হ্যাঁ শুধু ষাট হাজার টাকা ভাই।
ওকে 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 ভাই, পিছনে আপনি বাইক লাভার টু লিখে একটা সাইনবোর্ড করে দিয়েন, মানুষ যাতে চিনতে সুবিধা হয়।
জি আচ্ছা ওকে ভাই, ওকে ফাইন ভাই, আচ্ছা ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
যেহেতু দুইটা শাখা, আপনি এখানে বসেন অথবা ওইখানে বসেন, মানুষজন আইসা সহজে বুঝতে পারে।
জি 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 আমি আমি আচ্ছা ওকে ফাইন ভাই।
এই যে অ্যাপাচি আরটিআর আছে,
এটা আছে আপনার এটা হলো আপনার ষোলোর মডেল ভাই, ষোলোর মডেল, হ্যাঁ একদম দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
ষোলো মডেল অ্যাপাচি। হুম হুম আচ্ছা,
ওভারঅল কন্ডিশন খুবই ভালো হবে, ফ্রেশ হবে ভাই। এটা রাখা যাবে আপনার আটাত্তর হাজার টাকা ভাই, হ্যাঁ আটাত্তর হাজার টাকা, আটাত্তর।
আটাত্তর হাজারে। ওকে, এ পাশে আরেকটা অ্যাপাচি আছে,
আর টি আর ভি টু এইটা আছে ভাই, এই একটু ভালো করে ধরেন ভাই, এটা তেইশের মডেল ভাই, দশ বছরের কাগজ করা।
এটা কি অবস্থা বলেন তো? তেইশের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে।
জি জি
এটা কত রাখতেছেন?
ভাই, এটা রাখা যাবে আপনি এক লাখ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ।
জি ওভারঅল কন্ডিশন ভাই, এটা না বললেই না, একদম ফ্রেশ ভাই।
ব্ল্যাক কালার, গোড়া লোগো আছে, এ পাশে ব্লু কালার আছে।
হ্যাঁ হ্যাঁ গোড়ার লোগো।
যেটা পছন্দ একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি ভাই, জি জি ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু ভাই।
এখান আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার একুশের মডেল ভাই।
একুশের গাড়ি এটা
জি একুশের মডেল, এটা আপনার রাখা যাবে এক লাখ দশ ভাই।
এক লাখ দশ।
এটাও এটা এটাও এক লাখ দশ, এটাও এক লাখ দশ ভাই। এটা হ্যাঁ ব্ল্যাকটা ব্ল্যাকটা এক লাখ দশ, ব্লুটা এক লাখ দশ ভাই।
যেটা পছন্দ হয়। ব্ল্যাক আছে, ওকে ওকে। আর জিক্সার আছে এখানে এক সারিতে প্রায় এক হালি, চারটা।
ওকে ভাই ভাই হ্যাঁ হ্যাঁ জিক্সার আছে ভাই, জিক্সার আছে চারটা আছে আপনার, দুই চাস্তো ভাই ভাই একদম ফ্রেশ ভাই। আপনার ব্ল্যাক কালার ভাই, আপনি যেটা যেটা ভালো লাগবে ভাই ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। এটা রাখা যাবে এক লাখ পঁচিশ ভাই, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
আচ্ছা, ওটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক,
এই কুড়িয়ে ফ্রি। হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক এক লাখ পঁচিশ করে।
এক লাখ পঁচিশ করে। আর এই মনোটনটা কত রাখবেন?
এটা এটা হলে বিশের মডেল ভাই, বিশ একুশের মডেল, এটা রাখা যাবে এক লাখ, এটাও রাখা যাবে এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ এটাও এক লাখ পঁচিশ, হ্যাঁ এটাও এক লাখ পঁচিশ।
আর এই যে রেড কালার, এটা এক লাখ পঁচিশ। মানে এক হালি আছে, যেটা পছন্দ হয় আগে আসলে আগে বাছাই করে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
ভিতরে আরো গাড়ি আছে, ওগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ আসেন।
এই ভিতরে পালসার একটা আছে, নাইট রাইডার আছে এখানে অল্প দামের ভিতরে। এগুলো কন্ডিশন দেখে নেবেন আপনারা।
এ ভাই শোরুম পেপার গাড়ি আছে, শোরুম পেপার বিশের মডেল।
শোরুম পেপার এটা।
হ্যাঁ শোরুম পেপার, শোরুম পেপার বিশের মডেল, ব্যাংক ড্রপ করা আছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ এটা ওভারঅল কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ ভাই, কোনো দাগ ঘষা ঘষা মাজা পাবেন না, গাড়ি খুবই ফ্রেশ ভাই। এই এক ভদ্রলোক মুরব্বী চালাইতো ভাই, তার কাছ থেকে নিয়ে আসছি ইনশাল্লাহ।
এটা কত রাখবেন?
এটা এটা রাখা যাবে আপনার আশি হাজার টাকা ভাই।
যেহেতু আপনি সব নাম্বার করা গাড়ি বিক্রি করেন, নাম ট্রান্সফার কিভাবে দিচ্ছেন?
জি ভাই,
নাম ট্রান্সফার দিচ্ছেন?
নাম ট্রান্সফার এনি টাইম ভাই, উনি আমাকে জানাবে ভাই। দেখা গেলো নাম ট্রান্সফারের ব্যাপারটা হলো কি, আমি দূরে যে গাড়িগুলো দিয়ে থাকি সেই গাড়িগুলো যারা নিবে তাদের নামে কোর্ট নোটারি করে ক্লিয়ার করে দিই ভাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যদি উনি নাম পরিবর্তন করে করতে চাচ্ছে চায় তো সেই পরিপ্রেক্ষে আমাকে সময় দিবে একটু, দেখা গেলো এক সপ্তাহ সময় দিতে হয় ভাই, কারণ একটা গাড়ি একটা গাড়ির একটা মালিক মহাজন আনতে একটু সময় লাগে ভাই, কারণ তার একটা ব্যস্ততা থাকতেই পারে, তাই না? সেই পরিপ্রেক্ষে আমরা বলে থাকি যে ভাই আমাদের এক সপ্তাহ সময় দেন, আমরা ওনারা ওনারা আসলে আমরা করে দেবো, আর ওখান থেকে যদি সব কিছু পাঠাই দেয় আমরা এখান থেকে করে সব কিছু ট্রান্সফার করে পাঠাই দেবো ইনশাল্লাহ।
নাইট রাইডার আছে এই পাশে দেখেন,
হ্যাঁ নাইট ডেট আছে, আপনি দেখতে পারেন। এটা হলে আপনার আঠারো মডেল, এটা রাখা যাবে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা নাইট ডেট আছে।
বিয়াল্লিশ হাজার এটা। আচ্ছা,
আর এই আছে একটা, এই আছে ভার্সন টু, কাইটনেটের ভার্সন টু, হ্যাঁ এটা হলে রাখা যাবে আপনার বাষট্টি হাজার টাকা ভাই।
এটা ভার্সন টু, এটা হলো ভার্সন টু, এটা হলো ভার্সন ওয়ান।
হ্যাঁ বাষট্টি হাজার টাকা, একুশের মডেল ভাই, এটা হলো বাষট্টি হাজার একুশের মডেল, একদম ভাই সুপার ফ্রেশ আছে ভাই ইনশাল্লাহ। এটা এটা একদম খুবই খুবই ফ্রেশ আছে।
আচ্ছা, আর প্লাটিনা?
এই আছে আপনার প্লাটিনে আছে, প্লাটিনে আছে আপনার ভাই কি বলবো ভাই, কই মাছের পরান ভাই, এগুলো ভালো ভাই, এই প্লাটিনের কথা না বললেই না।
হুম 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 এটা কি সেলফেরটা?
পঁয়তাল্লিশ হাজার টাকা। না এটা সেলফ না ভাই, এটা হ্যাঁ কি স্টার আপনার টোকা টোকা স্টার ভাই যাহাকে বলে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে কি স্টার?
এটা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই। জি
পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা, এখানে আরেকটা আছে দেখেন, সুজুকি হায়াতি, এটা
এই সুজুকি হায়াতি ভাই, এটা কইলো খুবই একটা খুবই সুন্দর একটা বাইক, একদম মানে তৈলে ভাই পঞ্চান্ন ষাট যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই এটা রাখা যাবে আপনার আটষট্টি হাজার টাকা ভাই।
আটষট্টি
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আটষট্টি হাজার সুজুকি হায়াতি।
ওভারঅল কন্ডিশন খুবই ভালো ভাই, খুবই ভালো। আর এই একটা আছে ভাই, এই এটা রাখা যাবে আপনার চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা,
সামনে হাইড্রোলিক আছে, হ্যাঁ সামনে হাইড্রোলিক আছে, খুবই সুন্দর গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
চল্লিশ হাজার। ওকে ওকে, মোটামুটি কিন্তু আমরা বাইক ওয়ান এবং শাখা ওয়ান এবং শাখা টু সব বাইক দেখাই ফেলছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেক শোরুম আছে বাংলাদেশে, যেহেতু আপনি দ্বিতীয়বারের মতো ভিডিও করতেছেন, এত শোরুম রাখা কেন মানুষ বাইক লাভারে আসবে?
জি জি ভাই, জি প্রতিটা পেপার্স ভাই আজীবন গ্যারান্টি থাকবে আমার কাছে ভাই। আপনারা বাইকের পেপার্স নিয়ে কোনো সমস্যা পড়বেন ইনশাল্লাহ আমার কাছে বলবেন, আমি অবশ্য অবশ্য করে ভাই ওটা আমি দেখ দেখবো ইনশাল্লাহ। আর আমি বাইকের কাগজে আজীবন গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই তো ভাই আমি চাচ্ছি যে আমার কাছ থেকে বাইক কিনে যাতে কোনো কষ্ট মানে যাতে কোনো কষ্ট না পান ভাই, এর জন্য আমি আমি চাচ্ছি যে আমার কাছ থেকে বাইকগুলো নিলে আপনারা খুবই সুন্দরভাবে চালাইতে পারেন, এই ব্যবস্থা করে আমি গাড়িগুলো ভাই সেল দিয়ে থাকি ইনশাল্লাহ।
ভাইয়া শোরুমের ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই সিএমবি এক নম্বর পোল, প্রথম শাখার ঠিকানা হলো মেডিকেলের সামনে, মেডিকেলের সামনে। আর দ্বিতীয় শাখা হলো ভাই সিএমবি এক নম্বর পোল, রয়্যাল এনফিল্ডের অপর সাইডে ভাই,
শোরুমের নাম হলো বরিশাল বাইক লাভার।
বরিশাল বাইক লাভার ইনশাল্লাহ।
যেহেতু বরিশাল বাইক লাভার, শোরুমটা বরিশালই অবস্থিত।
জি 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 অবস্থা জি আর একটা হ্যাঁ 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 হ্যাঁ
একটা হলো মেডিকেলের সামনে, আর একটা হলো রয়্যাল এনফিল্ড শোরুমের সামনে। দুইটা শোরুম আছে, আপনারা দুইটাই ভিজিট করবেন, যেটা থেকে ভালো লাগে বাইকগুলো নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে শেষ করছি।
আচ্ছা ভাই, খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।